নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। এই যে সবুজ সবুজ সিম নিয়ে এসেছি, বিচিতে ভরা। আর সিম যদি বিচিতে ভরা হয় খেতে মজা লাগে। আমি সিমগুলো ভাজির জন্য সুন্দর করে কেটে নেব, একটু বড় বড়ই করব, একদম ঝুরি করব না আজকে। এটা একটা স্বাদ। তারপরে সিমগুলো এভাবে কেটে নেব, তোমাদের যেভাবে ভালো লাগে তোমরা কাটবা। সবগুলো সিমে কিন্তু আবার বিচি ওরকমভাবে হয় নাই, কিছু কিছু আবার মনে হচ্ছে ভিতরে পেট ফাঁপা, এরকম অবস্থা। কিছু প্রকারের সিম আছে যেগুলো খেতে আবার মিষ্টি লাগে, ওরকম সিম কেউ খেয়েছো কি না অবশ্যই জানাবা কমেন্ট করে। এই যে মাটির পাত্র, এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। মাটির পাত্রটা রান্না করতে খুবই ভালো লাগে। পরিমাণ মতো পেঁয়াজ ভালো করে ভেজে নেব। কাঁচা লঙ্কা, এখনকার কাঁচা লঙ্কাগুলো মোটামুটি ভালোই ঝাল আছে, সবাই কারেন্ট মরিচ বলে বিক্রি করে। এখন আমি আলুগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। যেহেতু সিমের সাইজ অনুযায়ী আমি আলুটা ওইভাবে কেটেছি, পরিমাণ মতো লবণ। ভালো করে এখন নেড়ে চেড়ে নেব। আর এইভাবে ভাজিটা করে খাবা অনেক মজা লাগে, কি বলবো, এটা দিয়ে মনে এক প্লেট ভাত খেতে পারবো, অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না। সিমগুলো দিয়ে দিলাম, ভালো করে সিম আলু একসাথে মিক্সড করে নেব। এটার ভিতরে মাছ দিলেও মজা লাগে, ছোট মাছ, তার মানে চিংড়ি মাছ, মলা মাছ, কাসকি মাছ, এগুলো। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। কালারটা শুধু দেখো কি সুন্দর আসছে। এখন শুধু নেড়ে চেড়ে ভালো করে ভাজতে হবে, এটাই কাজ। মানে সিম ভাজি করতে এত সময়ও লাগে না, খেতেও দারুণ লাগে, কষ্টও কম। আর এভাবে অবশ্যই সবাই করে খাবা, ভাতের সাথে বা রুটির সাথে এই ভাজিটা অনেক যায়। দেখেছো কি সুন্দর হয়ে গেছে। আর একটু সময় হবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। সবাই আমার পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভকামনা।